নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মরণ বেজের ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে ছমাস পরে। কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে ছমাস পরে। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষা। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষা। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
ছমাস ধরে পগর কোনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনা। সময় হলো বুঝে নিল রইবে না ধরা, সময় হলো বুঝে নিল রইবে না ধরা। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকের যতন করে রেখো দুনিয়া, দুই মানিকের যতন করে রেখো দুনিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতেমা আর রবে না, মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
কি জানি কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মতিউর রে কো ইমান মরণের সমান, কবি মতিউর রে কো ইমান মরণের সমান। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
দাফন করার সময় কবর আওয়াজ দিয়ে বলিল, কে নবীর বেটি আমি কবর কাউকে চিনি না তো, কে নবীর বেটি আমি কবর কাউকে চিনি না তো। আমি কবর দেখি আমল ঈমান কারো যে আছে, আমি কবর দেখি আমল ঈমান কারো যে আছে। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল আর মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
মায়েরা শুনুন, জান্নাতি রানী মা ফাতেমা যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার আগে স্বামীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী হযরতে আলী শোনো, আমি জান্নাতি রানী যখন মারা যাব আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের অন্ধকারে করবে। আমি দেখতে কালো ছিলাম না, দেখতে বেটে ছিলাম না, পরিষ্কার ছিলাম, দুনিয়ার জমিনে কেউ যেন আজ না করতে পারে। দ্বিতীয় কথা কি বলেছিল ইমাম হাসান হোসেনকে খেয়াল রাখবে। জান্নাতি রানী মা ফাতেমা যখন কবরস্থ করতে যাওয়া হলো, যখন কবরস্থ করতে যাওয়ার সময় কি হলো, কবরে শোয়ানোর আগে বলা হলো, কবর কাকে রাখছি জানো? নবী নন্দিনী, নবীর বেটি ফাতেমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের জবানকে খুলে দিল। দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, কাঁদছি কেন পড়ি আসি জেদা। জান্নাতি রানী মা ফাতেমা তিনি ছিলেন আম্মাজান খাদিজার বেটি। মন দিয়ে শুনবেন, জান্নাতি রানী মা ফাতেমা তিনি আম্মাজান খাদিজার বেটি ছিলেন। চলো মন দিয়ে শুনবেন, দয়াল নবী এমন তো অবস্থায় জান্নাতি রানী মা ফাতেমা দৌড়ে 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 আব্বাজানের কাছে চলে গেলেন। কি বলছে একটু মন দিয়ে শোনো। জান খাদিজা দরওয়াজা খুললো না, ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, ও আমার প্রাণের স্বামী, দুনিয়ার জমিন আমি শাড়ির জন্য কাঁদি না, গহনার জন্য কাঁদি না, আমি আম্মাজান খাদিজা, আমার তিনটে দাবি রয়েছে, একটু মেনে নিন না। মায়েরা মন দিয়ে শুনবে, সেই তিনটে দাবি আম্মাজান খাদিজা দয়াল নবীর কাছে। মায়েরা মন দিয়ে শুনুন, আম্মাজান খাদিজা দয়াল নবীর কাছে দাবি রেখেছিল, ও আমার প্রাণের স্বামী, এই তিনটে দাবি। ফার্স্ট নাম্বার দাবি হলো, আমি খাদিজা যখন মারা যাব দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাপড়ের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাকড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মায়েরা ভাবুন কেমন সংসার ছিল, কেমন স্বামী স্ত্রী মিল ছিল। দ্বিতীয় দাবি কি করেছিল? ও নবী, সবাই যখন কবরস্থ করে চলে যাবে তুমি যেও না, আমার কবরের পাশে চুপটি করে বসে থাকবে। আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিল। আরো একটাবার মন খুলে উচ্চ কণ্ঠে বলুন না সুবহানাল্লাহ। মায়েরা ভাবুন, আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিল। তোমরা যখন মারা যাবে, আমাদের গিন্নিগুলো যখন মারা যাবে, আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আল্লাহ দেবে বলে মনে হয়?
ও ভাই দেবে? দেবে, দেবে তো না, বরঞ্চ মেরিয়ে পুরো একদম হামমারা করে দেবে, খুব মারবে। মায়েরা শুনুন, দুনিয়ার জমিনে আম্মাজান খাদিজার কবরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মুনকার নেকির সওয়ালের জবাব দিয়ে দিল। মন দিয়ে শুনুন, আল্লাহ পাক কবরে দুটো ফারিস্তা দিয়ে রেখেছেন। একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। মিথ্যে কথা বলছি না বলো বাপ? একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। মায়েরা শুনুন, এরাই দুটো ফারিস্তা না খুব মারবে। আরো দুটো ফারিস্তা আছে, তার ভিতরে একটা ফারিস্তা মাথা শুধু মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা এত মাথায় মুগুরি বাড়ি বের কেন, মাথা জ্বালা করে বিরাট লাগে। ফারিস্তা বলে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট হচ্ছে, তাই হেডশট হচ্ছে। আরো একটা ফারিস্তা রয়েছে, ঘন ঘন মাজাই বেরোবে। ও ফারিস্তা এত মারো কেন? গজল বলে বলে মাজার টেরা সোজা হয় না। ফারিস্তা বলে মারবো না, ছেলে বিয়ে দিয়ে মোটর সাইকেল দাবি করে নিয়েছিলি, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়। যারা ছেলের বাবা তো বাইক নাও, কবরে গেলি গলা সমান পুঁতে ফেল দেবে, কবরে গেলি গলা সমান পুঁতে দেবে, তখন বুঝতে পারবে মানে কি জ্বালায় পড়েছো। কমিটি গজলটা এক্ষুনি।